হিন্দুরা কেন মক্কা মদিনায় প্রবেশ করতে পারে না? সোশ্যাল মিডিয়ায় সমালোচিত এই বিষয়টি বহুদিন ধরে মানুষের মনে বিভিন্ন ক্ষোভ ও দ্বন্দ্বের সৃষ্টি করেছে। আর এও বলা হচ্ছে মক্কা মদিনায় মহাদেবকে বন্দী করে রাখা আছে, যদি কোনো হিন্দু সেখানে গিয়ে শিবের উপর গঙ্গাজল ঢালে তবে শিব ছাড়া পাবে। আর যদি এটা সত্যি না হয় তবে কেন হিন্দুদের সেখানে প্রবেশ নিষিদ্ধ? নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এই বিষয় নিয়েই আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
Subscribe now and press the bell icon. Never miss an update.
কেন হিন্দুদের মক্কা ও মদিনায় প্রবেশ করতে দেওয়া হয় না সেটা জানার আগে আপনাদের জানতে হবে মুসলিম ধর্মের মানুষের কাছে মক্কা মদিনা কেন এত প্রিয়, আর শিব ও মক্কা মদিনার সম্পর্কই বা কি। আমরা এটা অনেকদিন থেকেই শুনে আসছি যে মুসলিম যে kaaba কে নিজেদের সবচেয়ে পবিত্র স্থান মনে করে সেখানে শিবলিঙ্গ আছে। এমনকি তারা যে জায়গায় শয়তানকে পাথর ছুঁড়ে মারে সেটা অন্য কেউ নয় বরং স্বয়ং মহাদেব, যাকে সৌদি আরবের মানুষ বন্দি করে রেখেছে। আর মনে করা হয় যদি কোনো হিন্দু সেখানে গঙ্গাজল ঢালে তবে তিনি মুক্ত হয়ে যাবেন। এই কারণেই নাকি হিন্দুদের সেখানে প্রবেশ করতে দেওয়া হয় না। এবার এই কথাটার সত্যতা বিচারের পূর্বে জানা যাক আসলে মক্কা মদিনা মুসলিমদের এত প্রিয় কেন। সৌদি আরব হলো একটি সম্পূর্ণ ইসলামিক দেশ। এখানকার সবচেয়ে প্রসিদ্ধ দুটি শহর হলো মক্কা ও মদিনা, যেটা শুধু সৌদি আরবের মুসলিমরাই নয় বরং সারা পৃথিবীর মুসলিমদের জন্য খুব গুরুত্বপূর্ণ স্থান। আর প্রতি বছর লক্ষাধিক মুসলিম এখানে আসেন হজ করতে। হিন্দুরা যেমন মনে করেন যে চার ধামের যাত্রা করলে নাকি মানুষের সব পাপ ও দুঃখ দূর হয়, ঠিক তেমনই মুসলিমরাও মনে করেন মক্কা ও মদিনায় এলে তারা আল্লাহর প্রিয় ব্যক্তি হবে ও আল্লাহ তাদের কৃপা করবেন। আর প্রতিটি মুসলিম পৃথিবীর যেখানেই থাকুক না কেন তারা সর্বদাই kaaba র দিকে মুখ করেই নামাজ পড়েন। যেমন ভারতে থাকা মুসলিমরা পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়েন, কারণ ভারতের পশ্চিমেই মক্কা অবস্থিত। মুসলিমরা এটাও মনে করেন যে পশ্চিম দিকে মুখ করে মিথ্যা বলা পাপ। বন্ধুরা, আমরা মক্কা ও মদিনা সম্পর্কে তো জানলাম, এবার জানা যাক যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই চিত্রগুলি সম্পর্কে, যেগুলিকে বহু বছর ধরে অজ্ঞাত মানুষ বিশ্বাসও করেছেন। কিন্তু প্রকৃত সত্য হলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এইসব ছবি একটি অন্ধবিশ্বাস ছাড়া আর কিছুই নয়। যারা দুই ধর্মের মানুষের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি করে নিজেদের স্বার্থ পূরণ করতে চায়, এই কাজ তাদেরই। আপনি যদি প্রকৃত হিন্দু হন তবে আপনি এটা তো নিশ্চয়ই বিশ্বাস করবেন যে মহাদেবের ত্রিনয়ন খুললে যেখানে প্রলয় সৃষ্টি হয় সেখানে কিভাবে বিশ্বাস করব যে শিবকে কেউ বন্দী করতে পারে? আর আপনি যদি অন্য ধর্মেরও হন তবুও একজন ঈশ্বরের ঘরে কি অন্য ঈশ্বরকে বন্দী করা যায়? এবার কিছু কিছু মানুষ আছে যারা মনে করেন যে শিবকে বন্দী করা হয়নি, কিন্তু সেখানে শিবলিঙ্গ আছে। কিন্তু এমন কিছুই সেখানে নেই।
আসলে মুসলিমরা যখন হজ যাত্রায় যায়, শেষে তাদেরকে তিনটি বিশাল স্তম্ভাকৃত পাথরে, যাকে তারা শয়তান মনে করেন, সেখানে ছোট নুড়ি পাথর ছুঁড়ে মারেন ও তারপরে তাদের হজ যাত্রা পূর্ণ হয়। এবার কিছু কিছু হিন্দু মনে করেন যে এই স্তম্ভের নিচেই শিবলিঙ্গ বন্দী আছে। কিন্তু প্রকৃত সত্য হলো, যখন আল্লাহ হযরত ইব্রাহিমের কাছে কুরবানি স্বরূপ তার সবচেয়ে প্রিয় জিনিস চাইল, তখন হযরত ইব্রাহিমের কাছে তার সন্তানই ছিল সবচেয়ে প্রিয় জিনিস। কিন্তু আল্লাহর হুকুম মেনে হযরত যখন তার সন্তানকেই নিয়ে যাচ্ছিলেন কুরবানি দেওয়ার জন্য, তখনই রাস্তায় তাকে শয়তান দিকভ্রষ্ট করে ও কুরবানি দিতে বাধা দেয়। তখন হযরত ইব্রাহিমের মন ঘুরে যেতে থাকে, কিন্তু সেই ক্ষণেই সে নিজেকে সামলায় ও নিজেকে বোঝায় যে আল্লাহর হুকুমই সব বলে সেখান থেকে চলে যায় ও কুরবানি দেওয়ার সময় নিজের চোখ বন্ধ করে নেয়, কারণ সে তার সন্তানের এমন অবস্থা দেখে কষ্ট পাবে। কিন্তু আল্লাহ কিভাবে কারোর ক্ষতি করতে পারে? ঠিক তখনই তার সন্তানের জায়গায় একটি ছাগলকে রেখে দেয় ও তার সন্তান একদম সুস্থ থাকে। আসলে আল্লাহ তার পরীক্ষা নিচ্ছিলেন। সেই থেকে ঈদের দিন ছাগলকে কুরবানি স্বরূপ দেওয়া হয়। সেই কারণেই যখন হজযাত্রী কুরবানির পরে শয়তান রূপ সেই পাথরের স্তম্ভের উপর ছোট পাথর দ্বারা আঘাত করে ও প্রতিজ্ঞা করে যে কোনো শয়তান তাদের দিকভ্রষ্ট করতে পারবে না, তারা সর্বদা সম্পূর্ণ ভক্তি সহকারে আল্লাহ সেবা করবেন। বন্ধুরা, এই স্তম্ভগুলো কোনো শিবলিঙ্গ নয়, বরং এইগুলি শয়তানের প্রতীক, যার উপর পাথর ছুঁড়ে মানুষ শয়তানের প্রতি ধিক্কার জানায়। আর এই রীতি পালন করার সময়ই তারা আল্লাহর কাছে শপথ নিয়ে থাকেন যে কখনোই কোনো শয়তান তাদের মনকে দুবিধায় ফেলতে পারবে না। এই সময় অনেক মানুষের মনে প্রশ্ন আসে, যদি মক্কা মদিনায় শিবলিঙ্গ না থেকে থাকে তবে হিন্দুদের কেন সেখানে প্রবেশ করতে দেওয়া হয় না? তবে আপনি জানলে অবাক হবেন, শুধুমাত্র হিন্দুদেরই নয়, মুসলিম বাদে যে কোনো অমুসলিম জাতি, সেটা খ্রিস্টান হোক, শিখ হোক, বৌদ্ধ হোক কিংবা অন্য জাতি, কাউকেই সেখানে প্রবেশ করতে দেওয়া হয় না। একমাত্র যে সমস্ত মানুষরা নিজেকে পুরোপুরিভাবে আল্লাহর কাছে সমর্পণ করে দিয়েছেন তাদেরই এখানে প্রবেশ করার অনুমতি দেওয়া হয়। কারণ তারা মনে করে যে কোনো মানুষ যদি সে মুসলিম না হয় তবে সে মন থেকে আল্লাহর প্রতি ভক্তি প্রদর্শন করবে না ও তাদের আল্লাহর তাতে অপমান হবে। তাই অমুসলিম বা হিন্দুদের মক্কা মদিনায় প্রবেশ করা নিষেধ। আপনার গৃহে যদি কেউ প্রবেশ করে আর সে যদি আপনাকেই সম্মান না করে, তবে আপনি কি তাকে আপনার ঘরে আসতে দেবেন? না তো। ঠিক সেই কারণেই এই রীতি। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে ভিডিওটি একটি লাইক করুন, কমেন্ট করুন হর হর মহাদেব। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। ধন্যবাদ।